বাইরে বাই বাইরে বাই একটা কাজ নিয়ে আইছি আপনাদের সামনে, যে আমরা বিভিন্ন সময় লং ভিডিও দেখি, ওয়াচ দেখি, মুভি দেখি, বিভিন্ন সময় বহুত কিছু আমরা দেখে ফেলি, কিন্তু আমরা এমবি কিনতে কিনতে যান শেষ। তো ঠিক আছে, আজকে আমি এমন একটি সেটিংস আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই এই সেটিংসের মাধ্যমে আপনারা পুরো দিন পাঁচশো এমবি দিয়ে বা সাতশো এমবি দিয়ে পুরো দিন আপনারা ইউটিউবে দেখতে পারবেন, কোনো ধরনের সমস্যা আসবে না। তো সেটা মানে কীভাবে সম্ভব সম্পূর্ণ প্রসেসটা আমি সেটা দিয়ে স্ক্রিন রেকর্ডিং ডালছি, অবশ্যই দেখতে পাইবা। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আরেকটি সেটিংস ইউটিউব ইউটিউবে। তো এখানে মানে টাইটেল অবশ্যই দেখতে পাই, তাই ইউটিউবে টাইটেল যেটা মানে আপনার ইউটিউব টাইটেলের মধ্যে এখানে চাপ দিয়ে ধরে একটু নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলেই আপনারা এরকম ইন্টারফেস অবশ্যই দেখতে পাইতরা। আমি সাউন্ড কমিয়ে নিচ্ছি যাতে কোনো ধরনের সমস্যা না আসে, তাই তো ঠিক আছে। এরকম জুম কিন্তু হয়ে যায়, আগে কিন্তু ছিল না, দুই হাজার চব্বিশ সালে এসেছে। তো আশা করি এটা কিন্তু বুঝতে পেরেছেন। এবার দুই নম্বর সেটিংসটা আমাদের কীভাবে এমবিটা কম কাটে। তো ঠিক আছে, তারপর কিন্তু আপনারা পুরোপুরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে হোম স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা অবশ্যই লোগো দেখতে পাইতরা। আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে লোগোটা, অবশ্যই লোগোতে টাচ করে নেবেন। লোগোতে টাচ করে নেওয়ার পর এখানে কর্নারে আবারও সেটিংস দেখতে পাইতরা, সেটিংসে টাচ করে নেবেন। সেটিংসে টাচ করে নিলে এখানে ডাটা সেভার অবশ্যই অপশন দেখতে পাইতরা, এখানে ডাটা সেভারে টাচ করে নেবেন। ডাটা সেভারে টাচ করে নিলে এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অফ থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অফ থাকবে, এটা কিন্তু অন করে দিতে হবে আপনার। এখানে দেখতে পাইতরা রিডিউস ভিডিও কোয়ালিটি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই এখানে এটা কিন্তু আপনারা অফ করে রাখবেন, এটা কিন্তু আপনার ভিডিও কোয়ালিটিটা সেম থাকবে, প্লাস আপনার মানে কোনো ধরনের সমস্যা আসবে না। মানে ভিডিও যেটা দেখি আমরা এটা সেটা কিন্তু গুলা হবে না, অবশ্যই এটা কিন্তু অফ করে দিবেন। তারপর মানে আপনি পুরো দিন পাঁচ সাতশো এমবি দিয়ে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, কোনো সমস্যা আসবে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো ছোটো ভাইয়ের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবা, আর ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর বিশেষ আরেকটি কথা রয়েছে, আপনারা মানে ফেসবুক টাইমলাইনে ভিডিওটা শেয়ার মারি দিবা, যাতে আরেক ভাই এই কাজটা অবশ্যই করতে পারে। তো ঠিক আছে, আজকের মতো চললাম, আল্লাহ হাফেজ।